নতুন করে সিএনজি অটো এবং ইলেকট্রনিক্স অটোর পারমিট প্রদান বন্ধের দাবিতে বুধবার পরিবহন ভবনের সামনে বিক্ষোভ সংঘটিত করা হলো। ত্রিপুরা ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘ এবং অটো রিক্সা মজদুর মহাসংঘের যৌথ উদ্যোগে এই বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। অপরিকল্পিত এই আগরতলা শহরে জনসংখ্যার তুলনায় রাস্তাঘাটের পরিসর অনেকটাই কম। এতে করে বিভিন্ন সড়কে যানজট নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় নতুন করে পরিবহন দপ্তর থেকে সিএনজি অটো এবং ইলেকট্রনিক্স অটোর পারমিট গ্রহণ গণহারে প্রদান করা হচ্ছে বলে অভিযোগ। এই পারমিট বন্ধের দাবিতে বুধবার পরিবহন ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে অটো শ্রমিকরা। ত্রিপুরা ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘ এবং অটোরিকশা মজদুর মহাসংঘের যৌথ উদ্যোগে এই প্রতিবাদ কর্মসূচি সংঘটিত করা হয়। এই প্রসঙ্গে ত্রিপুরা ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম ত্রিপুরা জেলা প্রভারী লিটন পাল জানান, পরিবহন দপ্তর থেকে গণহারে অটোরিকশার পারমিট প্রদানের ফলে যে সমস্ত রুটে পঞ্চাশটি গাড়ির প্রয়োজন সেখানে গাড়ি চলাচল করছে পাঁচশোর উপর। এই অবস্থায় দিনে তিনশো থেকে চারশো টাকা রোজগার করতে তারা হিমশিম খাচ্ছেন। এর উপর রয়েছে পরিবহন দপ্তরের ফাইন আদায় এবং গাড়ির কালারিং জড়িত বিভিন্ন সমস্যা। এতে হয়রানির শিকার হচ্ছেন অটো শ্রমিকরা। তাই পারমিট প্রদান বন্ধ এবং অটো শ্রমিকদের হয়রানি বন্ধের দাবিতে তারা এই কর্মসূচিতে সামিল হয়েছেন।
আমরা ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘ এবং অটোরিকশা মজদুর মহাসংঘ উভয় পক্ষ থেকে আমরা আজকের এই অভিযান, যে নতুন করে অটো, সিএনজি অটোগুলি এবং এই যে আমাদের ইলেকট্রনিক যেই অটোগুলি, এগুলি পারমিট বন্ধ করার জন্য আমরা বিঘেতে এসেছি আবেদন করার জন্য। কেননা এত যানজট রাস্তার মধ্যে, দেখেন যে রোডে গাড়ি চলার দরকার পঞ্চাশটা, সেখানে পাঁচশো। আমাদের শ্রমিক এখন ডেলি তিন চারশো টাকা রুজি করতে কষ্ট হয়। এর মধ্যে আছে ফাইন করা হয়, ভিতরে ঢুকতে দেওয়া হয় না, কালার লাগানো হয়, বিভিন্নভাবে শ্রমিক হয়রানি হচ্ছে। এটার প্রতিবাদে আমরা আজকে বিএমএস প্রতিবাদ জানাচ্ছি। আমার পরিচয়, আমি ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত, আমি পশ্চিম জেলা প্রভারী, আমার নাম লিটন পাল। আমাদের আবার পাশে আছেন অটোরিকশা মজদুর মহাসংঘের সাধারণ সম্পাদক।
বলা আছি এখানে যে পারমিটগুলি আজকে এসটি বোর্ডের মিটিং আছে, যেহেতু এসটি বোর্ডের মিটিং আছে আজকে এখান থেকে পারমিট বের হবে। অন্য গাড়ির পারমিট দেওয়া হোক, ইলেকট্রিক অটো রিক্সা এবং অটো রিক্সার পারমিট বন্ধ করতে হবে। আমরা যে আইটিসির লগে এখন কথা কমো, যদি তাই নিয়ে আমাদেরকে সময় দেন কথাবার্তার মাধ্যমে।
এদিন ত্রিপুরা ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘ এবং অটো রিক্সা মজদুর সংঘ মহাসংঘের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে শহরের বিভিন্ন রোডের অটো শ্রমিকরা অংশগ্রহণ করেন। তারা জানান, অবিলম্বে তাদের দাবি মানা না হলে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করে তুলবেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।